আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বহুদিন পর Windows ninety eight। এটি আমাদের একটি আজব ঘর নামে পরিচিত এই ঘরটা। তো এই ঘরে আজব আজব কার্যক্রম করা হয়, মানে কম্পিউটার জগতে যত ইনস্ট্রুমেন্ট আছে সেগুলোর কার্যক্রমগুলো করা হয়। তো এই হার্ড ডিস্কটা আমাদের দীর্ঘদিন যাবৎ পড়েছিল, পড়ে থাকার কারণে আমরা হার্ড ডিস্কটাকে চেক করছি অ্যাকচুয়ালি তার ক্যাপাসিটি কত, তারপরে সে কী সফটওয়্যারে চলে, যেহেতু অনেক ব্যাকডেটেড পিসি ছিল। তো আপনারা একটু সাউন্ডও পাচ্ছেন তার হার্ড ডিস্কের একটা নিজস্ব ডাকিং, মানে তার ভিতরে যে মোটরটা আছে সেটা ডাকছে। তো আপনারা কে কত আগে এই সফটওয়্যারগুলো ইউজ করছেন? আমরা এই সফটওয়্যারগুলো অনেক আগে কাজক্রম করছি, কাজগুলো বাতিলও করে দিছি। তো এক বড় ভাই আমাদের কাছে নিয়ে এসছে, তার মেশিনটি খুব শখের মেশিন ছিল, মেশিনটিকে আবার পুনরায় রান করানোর জন্য। তো আমি কথা বলতে বলতে একটু হেসে ফেলছি, আমি খুবই দুঃখিত, যেহেতু তার শখের জিনিস, অনেক টাকা দিয়ে সে সময় তার মেশিনটা কেনা হয়েছিল। তো তার মেশিনটিকে অনেক কষ্ট করে তার মেশিনটিকে আমরা রান করছি। সবচেয়ে আজব ব্যাপার হচ্ছে এখনকার লেজার মাউস সে ডিটেক্ট করতে পারছে না, তার আগের বল মাউসই প্রয়োজন। তো আমরা ক্লায়েন্টকে বলেছি তার বল মাউসটি আনার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন Windows ninety eight এখন রান করছে, তার সিস্টেমে ঢুকছে। তো এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কেমনে সে সিস্টেমে ঢুকছে। আগের যুগে আমরা সব এইরকমভাবে পিসিগুলো ইউজ করতাম, এখন প্রতিনিয়ত আপডেট হয়ে গেছে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।